হ্যালো বন্ধুরা, দেখুন আজকে একটা মজার রেসিপি দেখাচ্ছি আপনাদেরকে। খুবই মজার, খুবই সহজ আর মজার, খুব দারুণ খেতে। জানেন তো, প্রত্যেক দিন আমার একটা করে কাপ ভেঙে যায়। আজ আমার বাড়ির লোক বলেছে আমি আর কাপ কিনে দেব না, আজ আমার সন্ধেবেলা টিফিন চাই ঝালমুড়ি আর চাই কাপ বানিয়ে, আমার কাপে চাই চা বা কফি। আমি বলছি কফি বানিয়ে দেব। দেখি কফি বানিয়ে দেব আর ঝালমুড়ি বানিয়ে দেবো। আর দেখুন না, কাপ বানানোর জন্য আমি এখানে আটা নিয়েছি, আটা মাখছি। দেখুন আটাটাকে আমি মেখে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কাপটা কিভাবে ওদেরকে বানিয়ে আমি আজকে কফি খাওয়াবো। দেখুন আমার আটা মাখা হয়ে গেছে। আটার মধ্যে কিচ্ছু দিইনি, শুধু একটু সামান্য নুন দিয়েছি আর জল দিয়েই মেখেছি, তেল টেল কিছু দিইনি। দেখুন মেখে রেখেছি। আর এদিকে কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি আর এই একটা গ্লাস নিয়েছি। এবারে আমি দেখুন কিভাবে আমি কাপ বানাচ্ছি। এই কাপেই আমি আজকে ওদেরকে কফি খাওয়াবো। এই দেখুন এইভাবে আমি নিয়ে নিলাম। এইবারে এই গ্লাসটা আমি এইভাবে বসালাম, এইভাবে করে নেব। এইভাবে করে আমি কাপটাকে তৈরি করব। হালকা আঁচে ভাজতে হবে, কড়া আঁচে ভাজলে হবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে। এইভাবে করে আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। দেখুন একটা কাপ আমার বানানো হয়ে গেছে, আর একটা বানাচ্ছি। কম আঁচ করে করে বানাতে হবে, এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। ছোট্ট বাচ্চা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যেই আমি কফি করব আজকে। মধ্যে আমি দুধ দিচ্ছি কফি বানানোর জন্য। 2 চামচ চিনি দেব, 1 চামচ, আর দেব 2 চামচ। 2 চামচ চিনি দিয়ে এবারে আমি এটাকে ভালো করে জাল দিয়ে নেব। দেখুন ওইদিকে আমি দুধটা কড়াই বসিয়েছি, ফুটতে থাকুক, আর এইদিকে আমি ঝালমুড়িটা মেখে নিই, নাহলে ওরা রাগারাগি করছে। তাড়াতাড়ি করে ঝালমুড়ি দাও। এই দেখুন মুড়িটা আমি ঢেলে নিলাম। ভাজা ছোলা প্রথমে দিলাম মুড়ি, তারপর দিলাম ভাজা ছোলা, ভিজানো ছোলা দিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা ভিজিয়েছিলাম, ভিজে গেছে। এইখানে দিচ্ছি বাদাম, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি এই যে ধনে পাতা কুচি করে রেখেছি, ধনে পাতা দিচ্ছি। তার লাস্টে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিচ্ছি আদা কুচি একটু দিয়ে দিচ্ছি, দারুণ লাগে খেতে, আপনারা পারলে দেবেন, দেখবেন কি সুন্দর লাগে খেতে। আদা কুচিও দিতে পারেন, আবার আদা পাওয়া যায়, শুকনো আদা পাওয়া যায়, সেখানে কিনেও আনতে পারেন, তবে কুচিটা বেশি ভালো লাগবে। আর এখানে আমি ভাজা মশলা দিচ্ছি, বাড়িতে আমি ভাজা মশলা বানিয়েছি, ভাজা মশলা দিচ্ছি। আর দিচ্ছে বিট নুন।
সামান্য একটু বিট নুন দিচ্ছি, নুন বুঝে শুনে দেবেন আপনারা। এবারে দিচ্ছি ঝুড়ি ভাজা, অল্প একটু ঝুড়ি ভাজা দিচ্ছি, অল্প বেশি আমাদের দুজন কি তিনজন খাবো তার জন্য এইটুকু বানাচ্ছি। আপনারা বেশি লোকজন হলে আপনারা বানাবেন। আচারটা জলপাই আচার, আমি একটু আচার দেব, আচারটা দিলে ভালো লাগে। অল্প একটু দিচ্ছি, দিয়ে ভালো করে আমি এখন মেখে নেব। এবার লাস্টে একটু সর্ষে তেল দিচ্ছি, সর্ষে তেল না দিলে খেতে মজা লাগবে না। অল্প একটু দিচ্ছি, আর অল্প একটু আমি এই লেবু চিপড়ে দিচ্ছি। অল্প একটু লেবু দেবো, নাহলে ভালো লাগবে না, একটু টক টক হবে, একটু গন্ধ হবে। আপনারা চাইলে লেবু দিতে পারেন বা নাও দিতে পারেন, আমি লেবু দিচ্ছি যাতে ভালো লাগে খেতে। এইবারে এখানে আমার মুড়ি মাখা হয়ে গেছে। এইবার এইদিকে আমি কফিটা বসিয়েছিলাম, যে দুধটা দেখুন দুধটা ফুটে উঠেছে। দেখুন এখানে দুধটা ফুটছে, অনেকটাই ফুটে উঠেছে, ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি কফি দিয়ে দেবো। এই যে আমি কাপ বানিয়েছিলাম, এই কাপটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, আগেরটা আপনাদেরকে আমি খুলে দেখাইনি, এবারটা আপনাকে খুলে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর কাপ, দেখুন এইভাবে কাপটা বানিয়ে ওদেরকে আমি কফি খাওয়াবো। দেখেন দুটো কাপ হয়েছে। তো দুধ ফুটে গেছে, এবারে আমি কফি দিয়ে দিচ্ছি, দুটো কফি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে এইভাবে ফুটিয়ে নেব। দেখুন কফি রেডি হয়ে গেছে। দেখুন এবারে ঢালছি আমি। এইবারে দেখুন একটার মধ্যে ঢাললাম, আর একটার মধ্যেও ঢেলে নিচ্ছি। দেখুন ভর্তি করে করে কিন্তু আমি ঢালছি। এই দেখুন ব্যাস। দেখুন আমার কফি আর মুড়ি মাখা রেডি। এইবারে খাওয়া দাওয়ার পালা। আর দেখুন কাপটা কত সুন্দর হয়েছে, দেখতে নাকি সুন্দর। দেখুন একটুকু পড়ছে না কিন্তু, ওই যে ফাঁক ফাঁক আছে একটু একটু করে, হয়তো ওই দিক দিয়ে গড়িয়ে পড়বে, কিন্তু এমনি পড়বে না। দেখুন ঝালমুড়ি রেডি, আর চা কফি তো হয়েছে। দেখুন এবারে আমি খেয়ে দেখি ঝালমুড়িটা কত ভালো হলো। ঝালমুড়িটা দারুণ হয়েছে, একদম পারফেক্ট। এবার আমি কফিটা খাই। দেখুন কত সুন্দর কাপটা, দেখুন এই দেখুন তুলে দিয়ে দেখাচ্ছি, এখানে একটুখানি ফাঁকা আছে, তার জন্য একটু পড়ে যাচ্ছে। এখানে রেসিপিটা শেষ করছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।